ভাই, আল্লাহ তাআলা আপনারা আমারে এই হাত, এই পা, এই চোখ, এই নাক, এই কান, এগুলো আল্লাহ তাআলা আমাকে আমানত হিসাবে দিছেন। যদি আল্লাহ তাআলার হুকুম আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চলি, যদি আমার দ্বারা কোনো অন্যায় না হয়, আমার দ্বারা যদি মানুষের হক নষ্ট না হয়, আমার দ্বারা যদি কেউ কষ্ট না পায়, একটা সাগরের মধ্যে যদি একটা আঙুল চুবানো হয়, কতটুকু পরিমাণে পানি উঠবে? এক ফোঁটা বা দুই ফোঁটা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ibrahim Imran. ভাই, আল্লাহ তাআলা অনেক দয়া করে, অনেক মায়া করে আপনারা আমারে মানুষ হিসাবে দুনিয়াতে সৃষ্টি করছেন। আপনারা আমারে অন্য কোনো প্রাণী বানান নাই, আপনারা আমারে অন্য কোনো পশু বানান নাই, আপনারা আমারে অন্য কোনো কিছু বানান নাই। দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ বস্তু, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ হিসাবে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। এর কারণে ভাই আপনারা আমার উচিত আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। দেখেন, যখন আমরা রূহ জগতে ছিলাম, যখন আমাদের মানুষের অবয়ব সৃষ্টি করা হয় নাই, তখনই আল্লাহ তাআলা রূহ জগতের সমস্ত রূহদেরকে একত্রিত করেন। একত্রিত করার পর আল্লাহ তাআলা একটা প্রশ্ন জানতে চান বা একটা সাক্ষ্য আল্লাহ তাআলা নিজের কাছে রাইখে দেন। এটা হচ্ছে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, এই এ রুহেরা তোমরা বলো আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সমস্ত রূহ জগতের রুহেরা একসাথে, আপনি আমি ওইখানে ছিলাম, আপনি আমি সহ সমস্ত রূহ জগতের রুহ রুহেরা একসাথে সাক্ষ্য দিছি, জি কলু বালা, অর্থাৎ আপনি আমাদের রব। আয় আল্লাহ, আপনি আমাদের রব, আপনি আমাদের রব। অথচ দেখেন আল্লাহ তাআলা যখন দুনিয়ার সৃষ্টির শ্রেষ্ঠ আবিষ্কার, দুনিয়ার সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক হিসাবে দুনিয়াতে পাঠাইছেন, আপনি আমি বাচ্চা ছিলাম, আপনি আমি ছোট ছিলাম, মায়ের পেটে ছিলাম, ছোট্ট একটা দুনিয়ায় ছিলাম। ওইখানে কি খাইছি না খাইছি কেউ জানে না। আল্লাহ তাআলা ওইখানে আপনারা আমারে খাওয়াইছে, আল্লাহ তাআলা ওইখানে আপনারা আপনার আপনারা আমার অক্সিজেন দিয়ে বাঁচায় রাখছে। ওইখান থেকে, ওই নাপাক জায়গা থেকে আল্লাহ তাআলা আপনারা আমার দুনিয়াতে পাক পবিত্র কইরা মার হাতে, বাবার হাতে, মানুষের হাতে তুলে দিছেন, মানুষের আনন্দের একটা বহিঃপ্রকাশ করে দিছেন। তো ওই অবস্থায় আপনি আমি যখন বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, তখন আপনার আমার মুখ ছিল, চোখ ছিল, জবান ছিল, কান ছিল, হাত ছিল, পা ছিল, সবই তো ছিল। কিন্তু আপনি আমি কথা বলতে পারি নাই। আপনি আমি চোখে দেখতাম কিন্তু বুঝতে পারতাম না ওইটা কোন জিনিস, এটা কোন জিনিস। আপনার আমার হাত ছিল কিন্তু হাত দিয়ে ধরার, উঠানের ওজন, ওজন উঠানের ধরার শক্তি ছিল না। আপনার আমার চলার পা ছিল, হাঁটার শক্তি ছিল না। তো যেই আল্লাহ তাআলা আপনারা আমারে এত সুন্দর করে ওই অবস্থা থেকে আজকে পা গুলা পা দিয়ে হাঁটার শক্তি দিছেন, আজকে জবান দিয়ে কথা বলার শক্তি দিছেন, আজকে চোখ দিয়ে দেখার বোঝার শক্তি দিছেন, আজকে মাথা দিয়ে দেমাগ দিয়ে চিন্তা করার তৌফিক দিছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে দুর্বল থেকে সবল বানাইছেন, আজকে ওই দুর্বল থেকে সবল হওয়ার পরে আপনি আমি বলতেছি যে আল্লাহকে আমি মানি না, আপনি আমি বলতেছি যে সুন্নতকে আমি মানি না, অথচ এটা আল্লাহ তাআলার কত বড় নাফরমানি। ভাই, আল্লাহ তাআলা আপনারা আমারে এই হাত, এই পা, এই চোখ, এই নাক, এই কান, এগুলো আল্লাহ তাআলা আমাকে আমানত হিসাবে দিছেন, যাতে আমি আল্লাহ তাআলার হুকুম আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মানতে পারি। এই হাত দ্বারা, এই চোখের দ্বারা, এই পায়ের দ্বারা, এই চলার দ্বারা, এই বলার দ্বারা যাতে কোনো গুনাহ না হয়, আল্লাহ তাআলার নাফরমানি না হয়। অথচ আমরা দুনিয়াতে আসার পরে একের পর এক এই চোখের দ্বারা, হাতের দ্বারা, পায়ের দ্বারা আল্লাহ তাআলার নাফরমানি করতেছি, আল্লাহ তাআলাকে অস্বীকার করতেছি, আল্লাহ রসুলের সুন্নতকে অস্বীকার করতেছি। ভাই, এর চেয়ে বড় নাফরমান আর কে হইতে পারে বলেন? দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে যে দুনিয়াতে পাঠাইছেন, এই দুনিয়াটাও কত ক্ষণস্থায়ী। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণে এরকম বলতেছেন যে একটা সাগরের মধ্যে যদি একটা আঙুল চুবানো হয়, কতটুকু পরিমাণে পানি উঠবে? এক ফোঁটা বা দুই ফোঁটা। বলতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হে সাহাবীরা, হে আমার উম্মতেরা, ওই এক ফোঁটা বা দুই ফোঁটা হচ্ছে দুনিয়ার হায়াত। আর যেই বিশাল সাগর তোমাদের চোখের সামনে আছে, যেটা তুমি আমি পরিমাপ করতে পারবো না, যেটা তুমি আমি মাপতে পারবো না, এই বিশাল সাগর হইল আখিরাতের হায়াত। তাই যেই দুনিয়াতে অল্প সময়, এই ফোঁটা পরিমাণ দুনিয়াতে আমারে আল্লাহ তাআলা পাঠাইছেন, এই ফোঁটা পরিমাণ দুনিয়ার জন্য কেন এত বড় আশা, কেন এত বড় আকাঙ্ক্ষা, কেন এত লোভ, কেন এত হিংসা, কেন এত মারামারি, কেন এত হত্যা, কেন এত আন্দোলন, কেন এত কিছু? ভাই, দুনিয়ার হায়াত খাইলেও শেষ হয়ে যাবে, না খাইলেও শেষ হয়ে যাবে, দুনিয়ার হায়াত শেষ হয়েই যাবে। আর আপনার আমার জন্যে যতটুকু দরকার সাহাবা ইকরাম অতটুকুই কামাই করছেন। সাহাবা ইকরামের কাছে মানে তাদের প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু রাখতেন না, নবীদের কাছে তাদের প্রয়োজনের অতিরিক্ত রাখতেন না। আজকে আপনার আমার একটা বাড়ি হইলে আমরা দ্বিতীয় বাড়ি আশা করি, তৃতীয় বাড়ি হইলে চতুর্থ বাড়ির আশা করি, একটা জায়গা হইলে আরেকটা জায়গা কেনার আশা করি। মানে আমাদের লোভ দিন দিন বাড়েই, কমে না। তো এর কারণে বলছে যেই দুনিয়া ফোঁটা পরিমাণ, এই ফোঁটা পরিমাণ দুনিয়ার জন্যে, এই ক্ষুদ্র দুনিয়ার জন্য ক্ষুদ্র একটা হায়াত, সত্তর আশি বছরের হায়াত, তাও এর মধ্যে কিছু সময় যায় অসুস্থতার মধ্যে, কিছু সময় যায় ঘুমাইয়া, কতটুকু সময় আপনি আমি পাই? এই এতটুকু সময়ের জন্য, এতটুকু ইয়ার জন্য কত বড়াই, কত অহংকার, কত চিন্তা, কত ভাবনা, কত কিছু, কত স্বপ্ন, কত আশা। আসলে এটা ধোকা ভাই, দুনিয়ার জায়গা হচ্ছে ধোকা। দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছেন আল্লাহ তাআলার হুকুম মেনে, আল্লাহ তাআলার পরীক্ষার হল, এই এখানে পরীক্ষা দেওয়ার জন্যে।
কেমন পরীক্ষা? বলছে পরীক্ষার হলে গিয়ে আমি যা লিখি না লিখি এটা পরীক্ষার হলে কেউ কোনো কিছু জিজ্ঞেস করে না, ধরে না, অথচ পরীক্ষার পরে রেজাল্ট পাওয়া যায়। আপনি আমি এই দুনিয়াতে যেমন করব, যেমন কর্মফল করব, যেভাবে চলবো, যদি আজকে ভালোভাবে চলি আখেরাতে আমি এর ভালো ফলাফল পাবো। যদি আল্লাহ তাআলার হুকুম আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চলি, যদি আমার দ্বারা কোনো অন্যায় না হয়, আমার দ্বারা যদি মানুষের হক নষ্ট না হয়, আমার দ্বারা যদি কেউ কষ্ট না পায়, তাইলে বলে আমি আখেরাতে গিয়ে চিরস্থায়ী জান্নাতের মেহমান হইতে পারবো। আর যদি আমি এই দুনিয়ার সময়টাকে কাজে না লাগাইতে পারি, আমি মানুষকে অন্যায়ভাবে দুঃখ দিই, আমি মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিই, আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করি, আমি গুনাহের মধ্যে লিপ্ত থাকি, আমি আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে লিপ্ত থাকি, আমি আল্লাহ রসুলের সুন্নতকে জবাই করতে থাকি, তাইলে ওই যেই আখরাত সাগর পরিমাণ যেটা পরিমাপ করা যায় না, ওই আখরাতে গিয়ে আমার চিরস্থায়ী জাহান্নামে যাইতে হবে। তাই এর কারণে ভাই আপনি আমার যে সময়, যে সময়টাকে আল্লাহ তাআলা আমানত হিসেবে আমাকে দিছেন, যেই হাত পা, যেই চোখ, যেই নিয়ামতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন, এই সময় আর এই নিয়ামত দিয়ে আমরা চেষ্টা করবো আল্লাহ রসুলের সুন্নত পরিপূর্ণভাবে আদায় করার জন্য, আল্লাহ তাআলার হুকুম পরিপূর্ণভাবে আদায় করার জন্য। তাইলে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতেও শান্তি দিবেন, আখিরাতেও শান্তি দিবেন। ঠিক আছে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।